না না, আপনি কি বলছেন আমি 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 বুঝতে পারছি না।
কেন না বোঝার কি আছে? আপনার মেয়ের আগে একটা সম্পর্ক ছিল, সেটা আপনি গোপন করে গেছেন, এবং গোপন করেই আপনি আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
না না না, গোপন কেন করব? আপনি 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 ভুল বুঝেছেন। আমরা গোপন কেন করব? আসলে এই প্রশ্নটা তো সামনেই আসেনি।
হুম, কিন্তু আপনার তো বলা উচিত ছিল।
না না, দেখুন দেখুন, আপনি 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 কি বলছেন? এটা দু হাজার চব্বিশ সাল, সেখানে দাঁড়িয়ে একটা মেয়ের তো একটা রিলেশন থাকতেই পারে।
আপনি এটা বলতে পারেন, আপনার ফ্যামিলি থেকে এটা আমি একদমই আশা করিনি।
না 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 না, শুনুন শুনুন শুনুন, আপনি আমার কথাটা শুনুন।
না না না, আমার কিচ্ছু শোনার নেই। আরে আর কার সাথে রিলেশন ছিল? হ্যাঁ, একটা গুন্ডা আমার স্ত্রীর দিকে তেড়ে যাচ্ছে, আমার সিকিউরিটিকে মারধর করছে, আমার ছেলের সঙ্গে মারপিট করছে।
এই শুনুন শুনুন শুনুন, আপনি কি কি বলছেন কি? না না, আপনি এরকম এরকম কথা বলবেন না। এটা আপনি কি বলছেন? আপনি এরকম কথা উচ্চারণও করবেন না। আপনি বিয়েটা ভেঙে দেবেন না। দেখুন দেখুন, আমার আমার মান সম্মান চলে যাবে। এর আগেও একটা বিয়ে ভেঙেছে।
আচ্ছা, তাহলে আপনি মেনে নিচ্ছেন যে বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছিল। আপনি আপনি আমার কথাটা শুনুন। আপনি আপনি কিরণ কান্তি বাবুকে তো চেনেন?
হ্যাঁ, চিনব না কেন? একটা একটা কোরাপ্ট পলিটিশিয়ান, আর তার ছেলে একবার আমার সিকিউরিটিকে মারধর করে, আমার ছেলের সাথে মারপিট করেছে। না না না, এ বিয়ে আমি ভেঙে দেবো।
এই না, শুনুন শুনুন শুনুন, আপনি আমার কথাটা শুনুন। হ্যালো হ্যালো হ্যালো, এই গীতা গীতা দেখো, এই বিয়ে ভেঙে দেবে বলছে।
আমাকে দিন ফোনটা, আমাকে দিন। হ্যালো, আপনি আমার কথাটা একটু শুনুন।
কে?
আমি গীতা বলছি।
না না না, তোমাদের সাথে আমি কোনো কথা বলতে রাজি নই। আমার ছেলের বিয়ে কোথায় দেবো না দেবো সেটা আমি ডিসাইড করব। এ বিয়ে হতে পারে না, এ বিয়ে আমি ভেঙে দিচ্ছি।
প্লিজ আঙ্কেল, আমার কথাটা একবার শুনুন প্লিজ।
বললাম তো তোমাকে, বিয়ে আমি দেব না।
আপনি বিয়েটা দেবেন না?
না।
এটাই কি আপনার শেষ কথা?
হ্যাঁ, শেষ কথা।
আপনার ধারণা মেহেক খারাপ?
অবশ্যই।
আপনার ধারণা আমাদের পরিবারের সকলে খারাপ, তাই তো?
হ্যাঁ।
আমাদের কোনো কালচার নেই?
না, আনফর্চুনেটলি নেই।
তাহলে আপনি বিয়েটা ভেঙে দিচ্ছেন?
হ্যাঁ, দিচ্ছি।
ঠিক এই কথাটাই আমি অঙ্কিতের মুখ থেকে শুনতে চাই।
না না না, অঙ্কিত এ ব্যাপারে কোনো কথা বলবে না। বাবা।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।